কোনো মতে প্যাকেট পকেট করে একদম হবে হবে, দেন দেন, পারবেন পারবেন।
আজ আমি পরিবারকে ছেড়ে দিলাম পুরো চব্বিশ ঘন্টার জন্য, সরাসরি ব্যাচেলর লাইফে প্রবেশ। ব্যাচেলর লাইফ কি শুধু খাওয়া, ঘুম আর মজা? না, এটা জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়ার প্রথম ধাপ।
পাগল পাগল, যা যা সর আগে আগে।
বাবা মায়ের ছায়া থেকে বেরিয়ে এসে ব্যাচেলর লাইফে একজন মানুষ নিজেকে নতুনভাবে আবিষ্কার করে। এই পথ কখনো মজার, কখনো চ্যালেঞ্জিং, আর আজ সেই চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি আমি। তো চলুন শুরু করা যাক এক্সট্রিম ব্যাচেলর লাইফের challenge.
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा।
শালা প্রতিদিন তুই অ্যালার্ম দিয়ে রাখোস আর ওঠোস না। ওঠ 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 শালা।
मुर्गी क्या जाने अंडे का क्या होगा, लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, पर कोई न जाने अपना फ्यूचर क्या होगा। होड़ घुमा सीढ़ी बजा सीढ़ी बजा के तोड़ भाई पानी में, बर्गर पानी में।
কি মামা, অন্য বাজার নাই সদাই না, কি অবস্থা? এরকম হলে কিভাবে চলবে? প্রতিদিন আসে বাজার তো থাকে না, বেচালার মানুষের বাজার চললে কি হবে? তাড়াতাড়ি বাজারে যান, না করলে নাই আমি এখন চলে যাই।
এই ওঠ, আজকে তোর বাজার, ওঠ।
होड़ घुमा सीढ़ी बजा सीढ़ी बजा के तोड़ भाई पानी में, बर्गर पानी में, अरे भैया पानी में, अरे भैया पानी में।
আজকে আমার বাজার করতে হবে। ম্যানেজার হচ্ছে গিয়ে বাজারের লিস্ট করতেছে, দেখি কি কি বাজার করার জন্য দেয়।
এই নে বাজারের লিস্ট, আর এই যে দুইশো, তিনশো, চারশো, চারশো টাকা,
চারশো টাকা বাজারের বাজেট,
চারশো টাকা বাজারের বাজেট।
এত কিছু বাজার আমি চারশো টাকা কেমনে করব? মানে লিস্ট লিস্ট তো অনেকগুলো ধরাই দিছো।
আমরা ব্যাচেলার ভাই।
ব্যাচেলর মানুষ তাতে কি ব্যাচেলর কিছু খায় না? এত কিছু জিনিস চারশো টাকায় কেমনে?
মাস শেষে যখন মাস শেষে যখন মিডল রেট পড়বে ষাট টাকা, তখন তো আমারই ধরবা।
এই এই জন্য ব্যাচেলর ব্যাচেলররা কি খাবে না কিছু?
ব্যাচেলার খাবে, ব্যাচেলার হইতে গেলে তোমার সিস্টেম করে বাজার করতে হবে।
চারশো টাকায় এত এত এই টাকার মধ্যে মাছ কিনতে হবে, চাল, ডাল, পেঁয়াজ, মরিচ, এ এত পচা মাছ ছাড়া আর কিছু পাওয়া যাবে না।
পচা মাছ না, তুমি দেখবা যে বিভিন্ন দামের মাছ আছে, এর মধ্যে তুমি যেটা সস্তা এই যে তুমি কিনবা, দামি মাছ তুমি কিনবা না, বুঝতে পারছো?
ভাই চারশো টাকায় কেমনে এত কিছু বাজার করে?
এই রাহাত,
সিরিয়াসলি?
এই কি হইছে? কি হইছে?
এই ইফতি তো পাঙ্গাস মাছ নিয়ে আসবে না।
পাঙ্গাস মাছ? শালায় তো আসলেই পাঙ্গাস মাছ নিয়ে আসবে। চল আমাদের যাওয়া দরকার, চল যাবো ওর সাথে।
পাঙ্গাস খাই না আমি।
এই তোদের যাওয়া লাগবে না, ও একাই যাক, সমস্যা নেই, পারবে পারবে।
কে পারবে না, ও উল্টা পাল্টা মাছ আনবে।
আরে না, এই যা চল তুই চল, ওঠ ওঠ ওঠ। কিসের ম্যানেজারি? ম্যানেজারি দিয়ে চোর আমার।
পড়াশোনা পরে, আগে মাছ।
রেডিও রেডিও
আজকে আমার জন্য একটা বড় challenge, সেটা হচ্ছে চারশো টাকার মধ্যে অনেক মানুষের বাজার করতে হবে। কিন্তু এর মধ্যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। সবচেয়ে বড় যে কন্ডিশনটা আছে সেটা হচ্ছে পাঙ্গাস মাছ কেনা যাবে না। কিন্তু যেখানে পাঙ্গাস মাছ কেনা যাবে না সেখানে থাকাটা আমার জন্য অন্তত কষ্টকর। তারপর আজকে আমাকে চব্বিশ ঘন্টা ব্যাচেলর লাইফ কাটাতে হবে এবং এই চারশো টাকার মধ্যে আমি কি কি বাজার করতে পারি চলুন দেখা যাক। আমরা বাজারে আসছি, আমি এখনও শিওর না আসলে চারশো টাকায় কি কি বাজার করতে পারি। এই দুইজন আছে হেল্প করার জন্য।
নে টাকা দে।
কিসের
বাজারের
বাজারে টাকা দেবো কেন?
বাজারের টাকা যদি বাজার করতে পারবি নাকি?
আমি বাসায় বাজার করি তো।
বাসায় বাজার আর ব্যাচেলর বাজার কি এক বাজার নাকি? টাকা দে। হ্যাঁ,
দেখি তোরা কি বাজার করো চারশো টাকার মধ্যে।
মাছ কত করে এটা?
মাছ হলো ছয়শো টাকা।
ছয়শো।
অনেক দাম।
দেড়শো হয় মামা।
আর মেয়ে কি কন, দেড়শো টাকা মাছ আছে?
কত রাখতে পারবেন?
পঞ্চাশ টাকা কম দেন,
না মামা দুইশো হইলে দেন।
দুইশো টাকা মাছ পাইবেন। এই মাছ দুইশো টাকা কোনো সময় কিনতে পারছেন?
মামা দেড়শো টাকায় যা পাই ওইটাই দিয়ে দেবেন, আর কিছু দরকার নেই।
ঠিক আছে, তাহলে সাড়ে পাঁচশো টাকা কেজি, দেড়শো টাকা মাপে যায় তাহলে নিতে পারেন।
অস্থির মামা, ঠিক আছে। শোন, ম্যানেজার কত টাকা দিছে বাজারের জন্য আজকে?
চারশো টাকা,
বাজার করছে কত টাকা?
সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো কি?
আমি জানতাম ও হিসাব বোঝে না।
সাড়ে তিনশো কি বল? কিসের কিসের সাড়ে তিনশো?
মাছের দেড়শো, আর অন্য অন্য সবজির যা টাকা লাগছে।
টাকাটা বাইর কর।
এই পঞ্চাশ টাকা আমার। কেন বাজার করছি চারশো টাকা, এই পঞ্চাশ টাকা আমাদের।
হ্যাঁ,
কেন
এটা তো ম্যানেজারের কাছে ব্যাগ যাওয়ার কথা।
আমরা কষ্ট করে আসছি না এখানে, এখানে কষ্ট করে হাইটে আসছি,
হাইটে আসছি না, কষ্ট হয় নাই রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে।
মা দামাদামি করে মাছ কিনছি, এই পঞ্চাশ টাকা আমাদের হবে না?
তো আমাদের।
বুঝছস? চারশো টাকার বাজার ধর।
হ্যাঁ
এতক্ষণ পর তোরা আইস, খালা চলে গেছে, তোরা নিজেরা রান্না কর।
কিরে, খালায়ের মধ্যে চলে গেছে?
এখন রান্না করবে কেটা?
তুই করবি?
আমি কেন?
বাজার তুই করছো, রান্না কে করবে?
এ শোন শোন, বাজারে তোরা টাকা মারলি, এখন আমার আমি আমি কেন রান্না করবো?
খবরদার, তুই এই কথা যখন আবার বলছিস তোর খবর আছে। তুই এখন এই মুহূর্তে রান্না করবি, সবকিছু তুই করবি, তারপরে আমাদের আমাদের খবর দিবি তুই। যা।
বাজারের টাকা ওরা মারলো আর রান্না করতে আমারে পাঠাইছে। এখন পেঁয়াজ কাটতেছি, বাসায় বসে জীবনে পেঁয়াজ কাটা লাগে না, কিন্তু এই এখন ম্যাচ লাইফে এসে পেঁয়াজ কাটতে হইতেছে। খালা এভাবে আমার কাদাই দিয়ে চলে গেল আজকে। বাজার করতে হবে, আবার রান্নাও করতে হইতেছে। মানে ভাই এই ব্লেন্ডারের যুগে তোরা কি এই যে এইসব রাখস, আয়ুর্বেদিক চিকিৎসার মতো এরকম এরকম সেইসে সেইসে বা মশলা বাটা লাগে। দূর এই গরম ভাত প্রায় হয়ে গেছে, এবার তরকারি রান্না চলতেছে। ব্যাচেলর লাইফে সবচাইতে শান্তিতে থাকে হয়েছে যে খালা মাস শেষে টাকা নেয়, আর বাজার না থাকলে রান্নার কোনো নাম নাই। আচ্ছা, আজকে আমি বাজার করে এই মাছ দিয়ে এখন আমার ভাত খাইতে হইতেছে। ম্যানেজার, এটা এটা কিছু হইলো?
ওই আসছে আরেকজন, ওকে দেখ।
আরে তুই তো তাও মাছের অর্ধেক পাইছস, আমার প্লেট খালি, পুরা তরকারি নাই, ভাত নাই, মাছ নাই, কিছু নাই। দে তোরা দে, আমার ভাত দে এখন। তুই দুইটা মাছ নিছস কেন রে ভাই? এইগুলো দিয়ে আমি ভাত খাবো আমি। লাস্টে যে আসে সে কোনো কিছুই পায় না। কিন্তু এটা, এই দায়িত্ব কার? এটা তো ম্যানেজারের দায়িত্ব ভাই। সবাই যাতে ঠিক মতো পায় এই জন্য সে আগে বাটি বন্টন করবে না?
বন্টনের বিষয় পরে হবে।
পরে হবে মানে?
এই যে মাছটা আজকে বাজার করছে কি আমার প্রশ্ন, এই যে মাছটা আমি চারশো টাকা দিছি, চারশো টাকা।
করছি আমরা, করছি সবাই মিলেমিশে করছি।
ছোট মাছ, গন্ধ আসতেছে, এই মাছ খাওয়া সম্ভব?
চারশো টাকা মনে হইতেছে যে আপনি রুই মাছের টাকা দিছেন মিয়া।
ওই দিন যখন ষাট টাকা মিল চার্জ পড়বে তখন সবাই আমারও ধরবে,
তুমি কথা বইলো না, তুমি কথা বইলো না একটু।
ঠিক আছে? এই যে মাছ, এই যে আমি ইফতিরে বলছি যে তুই যে বাজার করে নিয়ে আসবি, এর মধ্যে তোরা যাওয়ার কারণটা কি?
আজকাল চারশো টাকা কিছু হয় নাকি?
তাই বলে পচা, তাই বলে পচা মাছ, পচা মাছ আমরা খাবো।
এত কিপটা ম্যানেজার। পচা মাছ এখানে অন্য কেউ তো কমপ্লেন করতেছে না, আর তুমি একলাই কমপ্লেন করতেছো।
এই এই ইফতি, তুমি খায় দেখো যে মাছ স্বাদ কেমন।
মাছ পচা হোক আর যা হোক, চারশো টাকা এর থেকে বেশি আর কি পাওয়া পাওয়া যাবে?
চারশো টাকায় প্রত্যেক মেম্বার কমপ্লেন করে আমার কাছে আজকে যে এই পচা মাছ।
চারশো টাকায় পচা মাছ পাইবে না তাই পাইবি কি মাছ?
তুই পচা মাছ কিনবি? তুই আমি আমার টাকা দে, আমি যাইয়া চারশো টাকায় ভালো বাজার সব থেকে ভালো মাছটা নিয়ে আসবো।
ভাইয়া তোর কথাটা তাই হইতেছে না ভাই, কোনো কথাটা তাই হইতেছে না
পচা মাছ, পচা মাছ, এই যে এই একটা গেস্ট আসছে, ওরা আমরা পচা মাছ খাওয়াবো
ভাই। দেবা তুমি চারশো টাকা, চাবা তুমি ইলিশ মাছ।
না? এই যে প্রত্যেকে প্রত্যেক ম্যাচ মেম্বার আমার কাছে কমপ্লেন করতেছে। কথা শোনার সময় তো ম্যানেজারে শুনতে হয়, যে বাজার করে সে তো কোনো কথা শোনে না,
আপনার হিসাব নাই, হিসাব নাই, কোনো কিছুর মিল নাই, বাটি করেন না।
সব দোষ তো ম্যানেজারের।
ম্যানেজার তো
পচা মাছ কেনে যারা বাজার করে তারা, আর দোষ হয় ম্যানেজারের। এই যে এই যে পচা মাছ খাইয়া যদি ষাট টাকা মিল চার্জ হয়, কোনো দায় আমার নাই। আমি এই সাফ সাফ বলে দিলাম। আর আমি আগামী দুই বছর কোনো ম্যানেজারই করতে পারবো না।
হইছে হইছে, আর কথা কইস না তুই।
আজকে আমাদের একটা ফ্রেন্ডের বার্থডে, আমরা এখন ওরে উইশ করতে চাইতেছি।
দেখা যাক আজকে ওরে ওরে কিভাবে ভাঙাই খাইতে পারি আমরা, কতটুকু খাইতে পারি।
টিট হবে টিট,
আচ্ছা ঠিক আছে, চল উইশ করি।
চল।
বাজার করে ফেরার পথে আমাদের সাথে দেখা হয়ে যাওয়াতে আজকের বার্থডে বয় যে বিন্দুমাত্র খুশি না, সেটা তার চেহারাতেই দেখা যাচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear বৃদ্ধ যুবক, হ্যাপি বার্থডে টু you.
এই যে আমাদের বার্থডে বয়, আমরা উইশ করলাম বার্থডে উপলক্ষে, এখন ওর কি দায়িত্ব?
শুভ ট্রিট দাও, ট্রিট দাও, ট্রিট দাও, ট্রিট দাও।
না, বার্থডে বার্থডে উপলক্ষে ট্রিট, বার্থডে
টিট টিট টিট।
অবশ্যই ট্রিট শুভ।
উপলক্ষে ট্রিট। রেডি?
Treat হবে ট্রিট, আমার ভাই, আমার ভাই।
কেক ট্রিট চাই, ট্রিট চাই।
এক দুই তিন চার।
না, এই কেক দিয়ে দিলে তো হইবে না।
ও কি নাই, তুই না খাওয়া দিয়ে আগে নিজেই খাও।
টাকা পয়সা নাই, তো নো ট্রিট।
ভাই বেড়াদার কাগজের, টাকা পয়সা রক্তের।
বার্থডে উপলক্ষে
মানি ব্যাগ দেখাইলো না।
এই পাশে কার্ড আছে না?
এখন
ধান দিয়ে হইলো।
আজকে যদি মিনিমাম কিছু না খাওয়ায় তাহলে জীবনে খাবো না, জীবনে খাবো না। চা খাওয়া যাবে না, চা আমিও খাইতে পারি, খাবি তোরা? চা খাবো না, চা খাবো না।
জন্মদিনের দাম সামান্য চা, এক কাপ চা।
এখন হচ্ছে
আচ্ছা, আমরা এখন যাই দেখি ও যে দোকানে নিয়ে যাক, আমরা খাইতে রাজি আছি। ওর জন্মদিনের মূল্য,
জন্মের মূল্য আমাদের চা দিয়ে দেয় নাকি পুরি দিয়ে দেয়
নাকি ফাস্ট ফুড রেস্টুরেন্টে নিয়ে দেয়, পিৎজা পাস্তা দেয়, এটা দেখা এখন দেখা যাবে ওর জন্মের মূল্য কত।
পিৎজা পাস্তা যায় হোক,
চলো চলুন।
কি রে,
জন্মদিনের ট্রিট পাঁচ টাকা দামের চা,
মানে জন্মের মূল্য মাত্র পাঁচ টাকা।
এই হচ্ছে অবস্থা, বন্ধু বান্ধবের এই হচ্ছে অবস্থা আজকে।
তুই আর কত কাজটা থাকবি কয়? এখন এখনো যদি জন্মদিনে পাঁচ টাকার চা খাওয়া, মানে এটা এটা কেমনে, তুই এটা কেমনে পারলি?
টাকা নাই ভাই, ব্যাচেলরদের জন্য বেস্ট ট্রিট।
এই যে এই যে অজুহাত, বিশ্বের সব পুরুষ এই অজুহাত দেয়, অথচ
মানে না না মানে
ওর স্যালারি ডিপেন্ড করে
যা বোঝা বুঝে নেন। যা হোক, এইটাই আমি হৃদয় কষ্ট চাপা নিয়ে এই ডিসিশন মেনে নিলাম। রিয়াল মাদ্রিদের সমর্থক।
আহ, আজকে এত জ্যাম। তুই আবার মোজা পরে ঢুকছস?
এই রাজীব, তোরে প্রত্যেকদিন বলা হয় যে তুই মোজা খুইলা
ভাই অফিসে এমনি প্যারা খাই, আবার তোরা বাসায় সেম প্যারা দিতে।
তুই অফিসে প্যারা খাও, তুই বাসায়
তোরা একটু প্যারা খা, ধর।
পাগল পাগল, যা যা সর আগে আগে ওয়াশ ওয়াশ করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন ভাই, আমরা আছি, আপনি আসেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ
ফোন করছে তো কেডা?
একজন নতুন ম্যাচ মেম্বার উঠাবো, ওই জন্য ফোন করছি।
কি আবার নতুন ম্যাচ মেম্বার? এইটার উঠাইছে, এইটার তলায় দেখতে পারি না, আবার নতুন ম্যাচ মেম্বার।
ভাড়া ভাড়া দাও মাসের বিশ তারিখ, বাড়ি গেলে আমার শোনা লাগে।
ভাই একসাথে রাখতে পারবো না।
এইটুক জায়গার মধ্যে এত মানুষ কেমনে থাকে?
যে যে থাকবা না সে হচ্ছে বের হয়ে যাও। আরো আমরা পাঁচজন নিয়ে আমরা থাকবো। তুমি দুই মাস ভাড়া দাও, আমাকে ভাড়া দাও, তারপর কথা বলো।
না, আমরা এই গ্যাদারিং এর ভিতর থাকবো।
যে যে থাকতে পারবে না সে যাও। শোনো, বাড়ি
তুমি তুমি উঠাইছো দেখি তোমার কথা সব হবে নাকি?
আমার কথা হবে কেন আমি তোমাকে বলি শোনো।
হ্যাঁ,
কারণ হচ্ছে তোমরা কেউ দায়িত্ব নাও না, বাজার আমি করি, রান্নাও আমি করি, আমি গ্যাস গ্যাসের ঝামেলা, নেটের বিল সব আমি নিজে খরচ করে দেই।
না, এই জন্য
নিজে টাকা উঠাইয়া দেই।
এতটুকু একটা মুরগির খোপের মতো রুমে এতজন থাকতে পারবো না।
তাইলে তাইলে একটা শর্তে সামনের মাস থেকে ভাড়া বাড়বে। তোরা যদি এমন করস সামনের মাস থেকে পাঁচশো টাকা করে বাড়তি দাও।
না না, তাহলে তুই
ঠিক আছে, তুই নতুন আরেকজন আন।
নতুন না, নতুন একজন আমি আনবো, তার আমি নিয়ে আসতেছি।
আমরা মাথাপিছু বাসা ভাড়া কমানোর জন্য নতুন একজন মেম্বার উঠাইতেছি ম্যাচে, তো দেখা যাক সে ওঠে কিনা।
আসেন।
নতুন মেম্বার চলে আসছে।
হাই।
আসেন ভাই।
সবাই ব্যস্ত।
ভাই বসেন, ভাই বসেন,
চেয়ার আর জিনিসপত্র দেখা।
বসেন ভাই বসেন। আমাদের আমাদের বাসাটা দেখেন ভাই, কত সুন্দর খোলামেলা একটা বাসা, দেখছেন কত সুন্দর, বাইরে এই যে জানালা, সামনে বারান্দা।
আপনাদের বাসা কি এটুকুই? এই একটা রুমই বাসার মধ্যে?
এই একটা রুম ঠিক আছে, কিন্তু দেখেন আপনি মানে এই যে বাসাটা, পরিবেশটা কত সুন্দর, আপনার কিন্তু পছন্দ হবে।
সবই বুঝলাম, কিন্তু আপনি তো বলতেছেন রুম এই একটাই, আর মনে হয় অন্য রুমে অন্য মানুষ আছে না?
আহ, অন্য রুমেও আছে, ওদিকে আপনার থাকতে একটু কষ্ট হবে, তার থেকে এখানে আপনি আপনার জন্য খুব সুন্দর একটা জায়গা, এই রুমের সব থেকে সেরা জায়গাটা আপনার জন্য আমি নির্ধারণ করেছি।
তা আমি থাকবো কই? কোথায়? এই জায়গাটা বিছানা আছে, এখানে একটা বেড আছে, but where can I be stay?
এই দেখেন দেখেন ভাই, এই যে এই যে জায়গাটা,
হুম।
এই জায়গাটায় যদি একটা তোষক পাতা হয়, তোষক আপনি কিন্তু খুব আরামসে থাকতে পারবেন। এই যে দেখেন আপনি জায়গাটা একটু দেখেন।
ভাই এই জায়গায় একটা টেবিল, তারপর আমারও উচ্চতা কম, হ্যাঁ সাইজ কম না, where can I even sleep here?
আমি বলি ভাই দেখেন, এইখানে একটা বারিন্দা, ঠিক আছে, এই বারিন্দা থেকে বাতাস আসবে। তারপর এই রুমে প্রায় চার পাঁচ চার পাঁচজন লোক থাকে। সকালে কিন্তু বাথরুমে যাইতে খুব সমস্যা হয়, আপনি সবার আগে বাথরুমে সবার আগে বাথরুমে যাইতে পারবেন, সবার আগে বাথরুমে যাইতে পারবেন।
তো মানে আমি সবার আগে বাথরুমে যেতে পারবো? In this small space I can stay?
ভাই দেখেন ভাই দেখেন, আপনি কিন্তু এরকম বাসা পাবেন না ভাই, এরকম খোলামেলা বাসা কিন্তু নাই, ঢাকা শহরে নাই।
সম্ভব না। It's too difficult for me. R there's too many people here. It's not possible for me. Sorry.
কি মনু, এই কি তোমার নতুন মেম্বার নাকি? হ্যাঁ, আমাকে মতো বলত পাইছো সবাই রে।
Shubho, thanks for showing me but I can stay.
It's too little.
এই যে আমাদের ম্যাচের মেম্বার দেখায় সবার আগে হচ্ছে বাথরুমে যেতে পারবে, এই এই দিয়ে বাথরুমের সামনের জায়গা দেখায়।
আমি মেসের খরচ কমাইতে এত ভাবি, এ বিষয়ে তোদের কোনো চিন্তাই নেই।
তুমি কত টাকা মারো আমরা জানি।
ঠিক আছে, বাজার করো, বাজারের খোঁজ খবর সব সব হচ্ছে হিসাব আমার কাছে আছে, প্রত্যেকটা পাই পাই হিসাব আমি সবার সবার মুখোশ খুলে দেওয়া হবে।
প্রত্যেকটা দিয়ে তুমি টাকা মারো সেটাও আমরা জানি, তুমি প্রত্যেকটা জায়গা থেকে টাকা মারো।
ওই যে ফোন ফোন টিপা লাভ হবে না, মুখোশ খুলে দেওয়া হবে।
এখন রাত্র দশটা, ভাত খাওয়ার টাইম, আর সেই ভাত খাওয়ার টাইমে কি হইতেছে দেখেন আপনারা। এই ম্যানেজার, এই কি ভাত খাওয়ার টাইমে ঝালমুড়ি চলতেছে কেন?
ভাই গ্যাস নাই, গ্যাস নাই, কিছু করার নাই, আজকে একটু কষ্ট করতে হবে।
আজকে এই ঝালমুড়ি খেয়ে কাটাইতে হবে?
গ্যাস নাই ভাই।
তুই কি খাবি? খাইলে খা, না খাইলে যা।
ভাই তোরা কিছু বলবি না? এবার মানে দুপুর এই রাত্রে ভাত খাওয়ার টাইমে কেমনে এই ঝালমুড়ি খেয়ে কাটায় মানুষ?
সবার কাছে টাকা চাইছি, কেউ টাকা দিতে পারবে না, তাহলে তো বাইরে বাইরে দিয়ে খাবার আনতে পারতাম। আমার কাছে পাঁচশো টাকা আছে পকেটে মাত্র।
ভাই এই রাত্রে ভাত খাওয়ার টাইমে তোরা ঝালমুড়ি খেয়ে কেমনে থাকবি?
হ্যাঁ, একটু সময় ওয়েট করলে কিন্তু এটাও পাবি না।
কি আর করার দে।
कंफ्यूजन ही कंफ्यूजन है, सॉल्यूशन कुछ पता नहीं, सॉल्यूशन जो मिला तो सारा क्वेश्चन क्या था पता नहीं।
दिल जो तेरा बात बात में घबराए, दिल पे रखे हाथ।
আবার লোডশেডিং, মানে
আরে পড়াশোনাই তো করা যাচ্ছে না।
মানে দোস্ত কি খবর, এই কি করা যায়?
এত কারেন্ট খারাপ হইলে হয় মাথায় নষ্ট।
গান ধর না, গান ধর, রেডি। হ্যাঁ
থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলে অন্তরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
এই কই তুই? পাঙ্গাস মাছ রাঁধছি, তাড়াতাড়ি আয়।
ভাই এটা কি কোনো বৈষম্য হইলো? বৈষম্যহীন হইলো?
বৈষম্য বৈষম্য দে দে।
এইটা আনকাটে রাখবি, ঠিক আছে? কভি কভি মেরে দিল কা
বেশ এই কলস কলস মনে হয় না?
না ঠিক আছে,
খয়াল আতা হ্যায়।
কেমনে
ভালো হয় একদম ঠান্ডা পড়ার রোদ না। আর তুই নড়ো কারা, তুই নড়িস না, আরেকবার আরেকবার আসিস না, তুই মরার মতো ঘুমা।
আসে আসে তুমি নর্মাল একদম।
রেডি রেডি রেডি, ব ব এখন বইলি হইব।
পাঁচ আগস্ট এবং পনেরো আগস্ট যারা নিয়ে গেছে
ধর,
এই আপনারাও নাকি
আরে তুই কর তুই কর, সমস্যা নাই, এটা ভয়েস যাইবে না।
হ্যাঁ
আবার করি,
সামিতে আবার এটা শেপ দিছে, দেখছো?
হ্যাঁ তুই এদিক চাইস না, হয় আবার আবার নে, সমস্যা নাই।
তাহলে কাজে দে, আবার করি।
ম্যানেজার মানে এইটা তো কিছু হইলো না। আর তুই ভাত খা তোরা, দেখ এই তুই ভাত নে, সামনে দেখছে। রেডি?
আরে ঘরের বাজার আর বাজারের বাজার কি এক নাকি? তুই তো সারা জীবন ঘরের বাজার করছিস।
কি করলি ভাই? আয় না, তুই ওকে টাকা দে। আমি বলছি টাকা কেন? তুই বলবি কি তুই পারবি না, তুই পারবি না, শোন তুই কবি টাকা দে।
ঘরের বাজার বাজারের বাজার কি
হ্যাঁ
কইছে কি জানছো? ঘরের বাজার আর বাজার,
না, ও তো ঘরের বাজার করে,
ঘরের বাজার আর ব্যাচেলার বাজার কি?
হ্যাঁ আমরা এখন শুট করতেছি আজকে আমাদের twenty four hours bachelor challenge. কেমন লাগতেছে তোর?
Just boring.
Just boring? আচ্ছা কেন বোরিং কেন?
ইয়া,
Explain you.
মাছের বাজারে আর কতটা ভাল লাগবে ভাই? এটা যদি মিষ্টির দোকান হইতো তাহলে জিনিসটা খুব ভালো লাগতো।
আচ্ছা আমাদের ভিডিও শুট চলতেছে এখন, দেখা যাক শেষমেশ ভিডিওটা কি দাঁড়ায়।
অফ করুম কেমনে রাত? ওইটাই আবার ক্লিক দিমু, ওইটাই আবার ক্লিক দিমু।
হ্যাঁ, আমাকে এদিকে একটু ধর। রেডি?
আরে বন্ধু,
আরে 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 কোলাকুলি না, জাস্ট হাই। মানে দোস্ত ধরে খুলছো। রেডি? ওই
আরে দোস্ত, হাই।
এত সামনে আইস না তুই, ওই যে জায়গায় আসো ওই জায়গায় দাঁড়িয়ে হাই, জাস্ট welcome.
আচ্ছা কোন জায়গাতে?
এই হাই দিয়ে আই, মানে আবার একটাই। Ready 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 ready. কই আবার সামনে আয় তুই ওই জায়গা।
আরে দোস্ত।
হাসি ঠাট্টা মজা অফুরান, Mamazz মানে হিট ঠিক জান।